আসসালামু আলাইকুম। গতকাল ইউনূস সাহেব ভাষণ দিচ্ছে, আমরা সবাই জানি উনি কি বলছে। তো আমি একটু সংক্ষেপে 30 সেকেন্ড একটু বলে যাই ওনার ভাষণের সারসংক্ষেপটা। সেটা হচ্ছে জামাত পিআর পদ্ধতি নির্বাচন চাইছিল, সেটা দিছে। বিএনপির আপনার ওই যে ওরা যেটা চাইছিল যে ওই যে গণভোট একই দিনে হবে, সেটা মানে ইউনূস সাহেব রাখছে। আর জুলাইয়ের সনদের গ্যাজেটের প্রকাশ করতে বলছে। তো এই ঘটনাগুলোই ছিল গতকালকে ওনার মূল বক্তব্যের মধ্যে। তো এখন অনেকে মিশ্র প্রতিক্রিয়া দিচ্ছে। সেটা হচ্ছে জামাত বলছে যে মানে সোজা কথা জামাত বিএনপি হচ্ছে যে মানে ওদের কথা হচ্ছে যে আমরা মানে খুশিও না অখুশিও না। হ্যাঁ, এনসিপি ধরে নেওয়া যায় ওরা ওই যে যেহেতু ওদের একটা আইনি ভিত্তি তারা পাবে, সো তারা হ্যাপি। এবং বাংলাদেশের মানুষ এই বিষয়টার জন্য বাংলাদেশের মানুষও বলবো যে অনেকটাই চুপ করে আছে। আর পিআর পদ্ধতিতে নির্বাচন হবে সেটা মেনে নিচ্ছে জামাতের এই জিনিসটা আর কি। তো মোটামুটি এই ছিল আর কি। তো এখন আজকে যেটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে উনি বলছে যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না নিষিদ্ধ থাকায়। তো নিষিদ্ধ আছে কিন্তু ওনার আওয়ামী লীগ কিন্তু দলটাকে বাদ করে দেয় না, এই জন্য কিন্তু আজকে এত কিছু হয়েছে। গত 13 তারিখে যা হওয়ার কথা ছিল, আমরা ভাবছিলাম যে অনেক কিছু করে ফেলবে, বলছিলাম এটাও বলছিলাম যে একটা জুজুর বই দেখাচ্ছে। সো ওইটাই হয়েছে আর কি, জুজুর বয়ই দেখছি আমরা, আর কিছু দেখি নাই। আর দেখলাম যে 44 জনের মতো গ্রেফতার হয়েছে, আরও কিছু প্রাণ ঝরে গেছে আর কি। তো এগুলোর জন্য আসলে আমি কি বলবো যে বলতে গেলে আমি আর কথা বলতে পারবো না। তো এখানে যে বিষয়টা আরেকটা বিষয় আমি বলি সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যে আপনার নির্বাচনের ওদের আপনার নিবন্ধনও দেয় নাই এবার, যেহেতু ওরা দলে অংশগ্রহণ মানে নির্বাচনে আসতে পারবে না, that's why ওরা আপনার এবার নিবন্ধনও পায় নাই। তো নিবন্ধন ওরা এখন যেহেতু পায় নাই তা মানে নির্বাচনেও অংশগ্রহণ করতে পারবে না, উনি এটা বলে দিচ্ছে। আচ্ছা, এটা আমরা জানতাম কম বেশি, যে অনুমান করে নিছিলাম। তারপরে উনি কালকে বলার পরে সরকারের হাতে সোজা কথা যে ক্ষমতাটুকু ছিল, লাস্ট ক্ষমতা, মানে এই ক্ষমতাটুকু সরকার এখন প্রয়োগ করছে। তো এটাই কিন্তু আমরা ফার্স্টের দিন একদম প্রথম দিন থেকে চাইছিলাম। জনগণ কিন্তু আপনাকে কিন্তু ইউনূস সাহেব ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিছিল, আপনি কিন্তু ওইখানে যায় যে কোনো কিছু করতে পারতেন, ঠিক আছে, আরও সহজ হইতো আপনার জন্য কাজগুলো। তারপর আরেকটা জিনিস ব্যাপার হয়েছে যে এনসিপি চায় না যে এই রাষ্ট্রপতির আন্ডারে থেকে তারা জুলাই সনদের সাইন ওনার করা সাইনে ওনারা নিবে, হ্যাঁ, এই রাষ্ট্রপতি যে চুন্নু সাহেব আছেন, তো ওনার এখন কিন্তু ওইটাও হয়েছে, বুঝছেন? তো ওইটাও হয়েছে। তো আসলে কি জানেন যে আমরা যারা এই জেনারেশন আছি, বলতে পারেন যে জেনজি এবং আশেপাশে যারা আছি, আমরা কিন্তু চাই যে ভাই মানে সব কিছু যাই হোক না কেন দিন শেষে একটা ভালো কিছু হোক। তো ইউনূস সাহেব কিন্তু বলতে পারেন যে মানে অনেক মানে মানে অনেক প্রবলেমের মধ্যে আমি রাস্তার একটা লোক একজন চাওলা বিক্রেতাকে জিজ্ঞেস করছিলাম যে উনি মানে ইউনূস সাহেব কেমন চালাচ্ছে বা কেমন চলতেছে দেশ, উনি বলছিল যে এই এত এত প্রবলেম ফেস করে যে উনি চালাচ্ছে এটাই তো বড় কিছু। সত্যি কথা তাই, আমি এটাই বলবো, এই কথাটাও রিয়েলাইজ করেন সবাই। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।